দেখছেন, সামনে নির্বাচন, আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি। সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
হ্যাঁ, এইটা এখন কেউ বলে জামাত ইসলাম আসলে ভালো হবে,
আপনি কি বলেন?
আমি তাই বলছি।
ভোট দিবেন?
ভোট দেবো না।
আপনাদের বাসায় কয়টা ভোট?
আমাদের বাসায় ওই পাঁচ সাত আটটা আছে,
এই সাত আটটা ভোট কোথায় যাবে?
সব জামাতে যাবে।
এর আগে কোন দল করতেন?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগের মানুষ তো বিশেষ করে বিএনপি করার কথা ছিল, কিন্তু আপনি জামাতকে কেন পছন্দ করতেছেন?
এরা সব মারছে ধরছে তাড়াচ্ছে, ওরকম করলে হয়
জামাত করছে না,
না? জামাতরা কারো মারেনি তো।
এই কারণে জামাত পছন্দ করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি যে কথাটা বললেন মিডিয়ার সামনে, এখন এটা তো সবাই দেখবে, যদি আপনার প্রতি হুমকি আসে তখন
তা হুমকি আসে আসুক, ও আমি ভয় পাই না।
কি জামাতে দিবেন?
হ্যাঁ, আমি ভয় পাই তো আপনার সঙ্গে বলতাম না, বলতাম দেবো ধান দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম চাচি, সামনে কোন দলে ভোট দিবেন?
ভোট আল্লাহ যেটা ভাগ্যে রেখেছে, আপনারা ভালো হবেন, আপনারাই পাবেন। যান, আর বলবো
এমনকি ইসলামিক দলে দিবেন না বিএনপি কে দিবেন?
না, ও আমরা।
আচ্ছা বলবেন না। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আসেন। আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই, কারণ আজকে আমরা তিপ্পান্ন চুয়ান্ন বছর আমরা পারতেছি না। সামনে নির্বাচন একটি সুবর্ণ সুযোগ, কোন দলটি ক্ষমতা আসলে আমরা সেই দেশটি পেতে পারি?
ধানের শীষ, ধানের শীষের উপরে আবার দল আছে নাকি? ধানের শীষ আমি তার তারেক জিয়ার দল করি আমি।
আচ্ছা, ধানের শীষ যদি ক্ষমতা আসে তাহলে চাঁদা এবং দুর্নীতি দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দূর হবে। তারেক জিয়া সেই দল করে না যে চাঁদাবাজি করবে,
আর আমরা যে চাঁদাবাজ শুনতে পারি, এগুলো কি জামাত ইসলাম বা আওয়ামী লীগের কেউ চাঁদাবাজির সাথে জড়িত কিনা?
তা বলতে পারবে না। তবে তারেক জিয়ার মতন দল আমি পাইনি বাংলাদেশে। হ্যাঁ।
ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা ভাই কথা বলবে না। ও কাকা, এই ফেলা দিলেন কেন? আপনি কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ, সামনে কোন দলে ভোট দিবেন?
সামনে ধানের শীষ, আমরা বিএনপি করে ধানের।
সালাম আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি। সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
কোনো দল ক্ষমতা আসলে হবে না।
চাচ্ছেন না, বলতে চাচ্ছেন না,
না, কোনো দল আসলে হবে না দুর্নীতি ছাড়া।
তাহলে কি করা উচিত আমাদের দেশে?
এই আহ, হচ্ছে কিনা, মানে যেভাবে রয়েছে এইভাবে থাকতে থাকলে ভালো।
এইভাবে তো থাকবে না, নির্বাচন তো দিতেই হবে এবং আসবেই, কেউ না কেউ ক্ষমতা আসবে। আপনার কাছে কোনটা মনে হচ্ছে?
আমার কাছে কোনোটা ভালো না।
ভোট দিতে যাবেন না? আপনি কি মনে করেন কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটু দূর?
জামাত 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 চাচ্ছি যে ইসলাম ধর্ম সব থেকে ভালো উপকার।
আচ্ছা, জামাত কেন চাচ্ছে? জামাত কি চাঁদাবাজি করে না?
তা তো আমি বলতে পারবো না, যারা করে তারা করবে চাঁদাবাজি।
জানেন না জামাত চাঁদাবাজি করে কিনা?
যে না, যারা করবে তারা করবে, কিন্তু জামাত কোনো চাঁদাবাজি করে না।
জানেন না? ভোট দেবেন আপনি?
যে।
আসসালামু আলাইকুম, আপনি সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
আমি আছে বিএনপিতে।
কেন বিএনপিতে চাচ্ছেন?
আমরা হচ্ছে আগা গোড়ার থেকে বিএনপির কে ভালোবাসি।
আচ্ছা, জামাত ইসলামের দুই একটা দোষ বলেন তো।
না, বলতে পারবো না, আমরা বলতে পারবো না।
দোষ আছে তো? আচ্ছা গেল, এবার বিএনপির দুই একটা ভালো দিক বলেন যেটা দেখে শুনে মানুষ বিএনপি করবে।
বাপ চাচারা করে তাই সেই হিসেবে আপনার
আমি কিন্তু ভালো দিক বলতে বলেছি, বিএনপি
ভালো ভালো দিকে আছে, মাঠে ঘাটে থাকে, আমি বলতে পারবো না।
বলেন দুই একটা, ভাই বলবেন কেন? আপনি যখন বিএনপির প্রশংসা করবেন তখন তো আপনার প্রশংসা শুনে মানুষ বিএনপি করবে, এরকম প্রশংসা করেন। আচ্ছা ভাই জানা নেই।
বিএনপি খুব ভালো, হ্যাঁ খুব ভালো। এটা
এই তার বড় ভাই দাঁড়ান, একটু কথা বলি। কেমন আছেন?
ভালো নেই,
এই যে কি হলো, কেন ভালো নেই?
ভালো নেই, আগেই ভালো ছিলাম।
কারণ কি? আগেই ভালো ছিলেন, এখন যেহেতু আগেই ভালো ছিলেন, এখন সামনে তার আগে ভালো থাকার সুযোগ নেই। সামনে তো নির্বাচনে আগে ভালো থাকারা দাঁড়াচ্ছে না, এখন দাঁড়াচ্ছে হচ্ছে বিএনপির একটা জোট আর ইসলামিক দলের একটা জোট। এখন আপনি কোন জোটটাকে বেছে নিচ্ছেন?
আমি একটা লোন, আমি আগে না ভোটই দেবো, যাবোই না ভোটে মাঠে, আমরা যাবোই না।
ঠিক আছে, ইয়াং মানুষ বসে আছে, একটু ইয়াং মানুষের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি।
ইয়াং মানুষ, জেনজি মানুষ, সামনে কোন দলকে জীবনের প্রথম ভোটটা দিতে চাচ্ছেন?
আমি চাচ্ছি ইসলামটা ইসলামিক একটা দল আসুক, দেশটা ভালোভাবে চলুক।
ভোট দিবেন
জি ইনশাল্লাহ।
এই জীবনের প্রথম ভোট।
জি জীবন।
আচ্ছা, বিএনপি বাদ রেখে ইসলামিক দলকে কেন দিতে চাচ্ছেন?
কারণ বিএনপিতে এখন ম্যাক্সিমাম দেখা যাচ্ছে বিএনপি অতীতে হয়তো ভালো ছিল, কিন্তু এখন যা দেখতেছি তাদের কার্যকারিতা তেমন একটা ভালো না। তার থেকে দেখতেছি যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে জামাত ইসলামী সব থেকে ভালো দল আমার মতে, এই কারণেই তাদেরকে ভোট দিতে চাচ্ছি।
এ কারণে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই, সামনে কোন দলটি ক্ষমতা আসলে সেটা সম্ভব?
বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে আমরা ইয়াং নেতা, আমাদের জাতীয়তাবাদের মহানায়ক, সতেরো বছর সংগ্রাম করেছে, জাতীয়তাবাদের নায়ক tarek rahman কে আমরা আগামী দিনের রাষ্ট্রনায়ক করতে পারলে আমাদের আমরা ভালো থাকতে পারবো বা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে পারবো।
আচ্ছা, ওইখান থেকে তেড়ে আসলেন কেন? আমি তো আপনাকে কোনো কথা বলিনি, আপনি রাগ করে আসলেন কেন?
না না না, আমরা সুশীল সমাজের লোক, আমরা এলাকায় বসবাস করি, আমরা নিজাম শার্শা এক নিজামপুর ইউনিয়নের একজন বাসিন্দা। আমরা আমরা চাই যে আমার এলাকা নিয়ে বসবাস করবো, ভালো থাকতে চাই, এই জন্য ভালো লাগে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপিকে ভালো লাগে বা তার আদর্শ ভালো লাগে। আমরা দেখতে চাই অনেক পুরনো সাবেক অনেক পুরনো নেতারা এই দেশ পরিচালনা করেছে, এখন এই যুগের আধুনিকতার মহানায়ক tarek rahman, সে ইয়াং নেতা, সে নির্যাতিত একজন ব্যক্তি ছিল, এখন সে ঠেক খেয়ে বুঝতে পেরেছে আগামী দিনের জন্য নেতৃত্ব ভালো হয়, দেশ পরিচালনার ক্ষেত্রে খুব ভালো হবে, সেই জন্য আমরা তাকে বেছে নিয়েছি।
না না, আমি কিন্তু ওটা জানতে চাই না, আপনি আমার আমার বললেন না যে কি বলছে কি বলছে, এই রাগ করলেন কেন, এটা আমি জানতে চেয়েছিলাম।
না না রাগ না, যে আপনারা আইছেন কোন বিষয়ের উপরে বুঝছেন, আমরা এটা দেখতে চাইছি। হ্যাঁ না না এবার বুঝছেন, thank you.
আমরা এখানে একটা জরিপ চালাচ্ছি, আসলে দেখতে চাচ্ছি। কেমন আছেন?
ভালো আছি, ভালো। আপনারা?
সামনে আমরা একটু দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
আমরা
কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হয়?
জামাত।
আপনি কোনটা চাচ্ছেন? কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হয়?
বিএনপি।
জি।
আচ্ছা দর্শক ভাইয়া, ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা সেই দেশটি পেতে পারি?
নতুন মুখ দেখতে চাই আর ছেলে মানুষ ক্ষমতা চাই, কারণ আমরা মেয়ে মানুষ আর এই রাষ্ট্রে চাই না, কারণ আমরা অতিষ্ঠ তিতো আকিম হয়ে গেছি। কারণ
আচ্ছা, নতুন মুখ দেখতেছেন, এখন তারেক জিয়াও ছেলে মানুষ, ডক্টর শফিকুর রহমানের ছেলে মানুষ, সবাই ছেলে।
যারা দুর্নীতি করবে না, যারা দেশটা আমাদের ভালো চাবে, সকল মানুষের ভালো চাবে এবং তৃণমূল থেকে সবার দুর্নীতি মুক্ত করবে, এটা আমরা চাই। তাছাড়া আমাদের আর কোনো চাওয়া পাওয়া নেই। আমরা হচ্ছে ভালোভাবে দুর্নীতিমুক্ত দেশ চাই, কারণ আমরা ভালো থাকতে পারবো, ভালো করে ব্যবসা। আমরা ছোটোখাটো একটা ব্যবসাদার, কারণ আমরা চাই না যে কোনো মানুষের চাঁদা দেবো বা কোনো মানুষের ঝামেলা করে আমরা ব্যবসা করব, ঠিক আছে। আমরা হচ্ছে চাই একটা দুর্নীতিমুক্ত দেশ চাই। এটা।
আপনি কি চান সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই,
কেন জামাতকে কেন?
কারণ দেশে একটা ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক, আমরা এটা চাই।
এই জামাত ইসলাম পছন্দ করার আগে কোন দল করতেন?
আমি এর আগে কোনো দল করতাম না, কিন্তু আমরা য- আমি যখন বুঝতে শিখছি তখন থেকে আমি এই দলটার পক্ষপাতী। জি, এবার আমি প্রথম ভোটার।
আচ্ছা, জামাতের কোন বৈশিষ্ট্য আপনারা আপনাকে আকৃষ্ট করেছে?
জামাতের সব দিকটাই আমার কাছে ভালো লাগছে, যা- যেমন মনে করেন এর ভিতরে কোনো দুর্নীতি নাই, এগুলাই।
চাঁদাবাজি করে না?
না।
যদি চাঁদাবাজি না করে তো জামাতের দল চলে কিভাবে?
নিজস্ব কর্মীদের।
আচ্ছা, আপনি কি কিছু বলতে চাচ্ছেন?
আমরা জানি এদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসছে। আহ, আপনি যেটা জিজ্ঞাসা করলেন, আসলে এই জামাতের প্রত্যেকটা কর্মী, নেতা কর্মীর পকেটের অর্থায়নে এই সংগঠন পরিচালিত হয়, যেটা তারা খুশি হয়ে এই সংগঠনে দান করে, এভাবে এই সংগঠনটা পরিচালিত হয় আমরা জানি।
আপনারা টাকা দেন
জি, আমরা মান্থলি আমরা আমাদের পকেট থেকে সংগঠনকে আমরা সহযোগিতা করি। এটা আমরা
বিএনপি না করে আপনি জামাতে গেলেন কেন?
আহ, বাংলাদেশ জামাত ইসলামের সকল কর্মকাণ্ড আমি এবং আমরা সবাই পছন্দ করি। আমরা সকলে দেখে আসছি দেশটা যদি একটা শান্তি, সুশৃঙ্খল এবং উন্নয়ন রাষ্ট্রে পরিণত করতে হয়, দুর্নীতি চাঁদাবাজ মুক্ত একটি রাষ্ট্রে পরিণত করতে হয়, তাহলে জামাত ইসলামের বিকল্প আমরা কিছুই দেখছি না এখন।
এই কারণে।
জি।
ভাইয়া, আপনি সামনে কোন দলে ভোট দিতে যাচ্ছেন?
আপনার আমি ইন্টারভিউ দেবো না।
No comments. আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনলেন। আমি একটু আর একটু সামনের দিকে যাই এবং কথা বলার চেষ্টা করি। দর্শক একটু কেমন আছেন?
জি, ভালো আছি ভাই।
আমরা একটু দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, এটা আপনারও চাওয়া, আমারও চাওয়া, সবারই চাওয়া। সামনে নির্বাচনে একটি সুবর্ণ সুযোগ, সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
ভাই দেখেন, আমি আমরা তো পারিবারিকভাবে আওয়ামী লীগ করি। এবার আমরা হলো ওই টাইপের আওয়ামী লীগ যে যে আওয়ামী লীগ দিয়ে সতেরো বছরে আমাদের দিয়ে আমাদের দিয়ে কারো ক্ষতি হয়েছে কিনা বলতে পারবো না, আমাদের ব্যবসা বাণিজ্যেই, কিন্তু নাগরিক হিসেবে তো আমাদের চয়েস থাকতে পারে। সেই চয়েস হিসেবে আমরা হচ্ছে সাধারণ আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগের পাশাপাশি আমি জামাতকেও পছন্দ করি। জামাত তার কারণ হলো জামাত একটা ডিসিপ্লিন সংগঠন, আমি যতটুকু দেখি কম্পেয়ার কম্পেয়ার করলে অন্যান্য দলের থেকে দলের সাথে বর্তমান সময়ে আমি দেখি যে জামাত ডিসিপ্লিনের দিক থেকে, শৃঙ্খলার দিক থেকে, প্লাস তাদের মেন্টালিটির দিক থেকে অনেকটা বেটার। আওয়ামী লীগ আমরা করি পারিবারিকভাবে, এবং দেখেন আমরা এলাকায় থাকি তো, আমি যতই বলি আমি জামাত করি বিএনপি করি, মানুষ বিশ্বাস করবে না। তার কারণ হলো আমাদের সেই দশ পুরুষ থেকেই আওয়ামী লীগ করতেছে, আমার এলাকায় আমরা আওয়ামী লীগ হিসেবে পরিচিত।
আগামী দিনে কোন দলকে আপনি সমর্থন করার সম্ভাবনা আছে বা দেশে দেশে আসলে ভালো হয়?
কিন্তু দেখেন ব্যবসার স্বার্থে, আমার নিজের স্বার্থে বলি, ব্যবসার স্বার্থে দেশের স্বার্থে আমি যদি মনে করি আমরা ব্যবসা সুরক্ষার জন্য চাই যে আমাদের ব্যবসা চলবে, মানুষ মানে দেখেন ব্যবসা এখানে যেটা হয়, একটা কথা বলি, হ্যাঁ, সেটা এমনটা হলো আমি কি সময় দেখেছি যে কিছু মানে অল্প কিছু সংখ্যক লোক তারা দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, পুরো ইউনিয়ন থানা ব্যাপী তারা হচ্ছে টাকা লুটপাট করেছে, কিন্তু সমস্ত আওয়ামী লীগ কিন্তু আর লুটপাট করিনি। এটা বিএনপির ক্ষেত্রেও একই একই জিনিসটা চলতেছে। বিএনপির আসে অনেক সময় টাকা পয়সা ডিমান্ড করে, অনেক সময় হয়তো বা মাল নিয়ে টাকা দেয় না, বিভিন্ন রকম। কিন্তু জামাতে জামাতের ভিতরে জামাতের মানুষের ভিতরে আমি ওই ধরনের কোনো কিছু পাইনি। It's my opinion, হ্যাঁ, ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন অপিনিয়ন থাকতে পারে। আর আমার অপিনিয়ন হলো সমস্ত দল যতগুলো আছে বাংলাদেশে, তার ভিতরে ব্যবসা, আমার ব্যবসাদারদের হিসাবে আমরা মনে করি জামাত ভালো। আমি মনে করি জামাত কোনো কিছু ডিমান্ড করবে না, কারণ আমার বিশ্বাস যে জামাত যদি ক্ষমতা আসে তাহলে হয়তো ভবিষ্যতে ব্যবসা আমরা অনেক সেফলি ভাবে করতে পারবো।
জি, জি, জি।
বা
আচ্ছা, আপনি যে কথাগুলো মিডিয়ার সামনে বললেন এটা তো বাংলাদেশ সবাই দেখবে, আপনি কি কোনো ক্ষতি হবে কিনা?
কি বলবো, আমি আমার কথা বলছি, আপনারা এক একজন এক একজন অপিনিয়ন আছে।
ও ভাইয়ের তো নিয়েছি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
আমি কিছু বলতাম না তো, এক কথাই হচ্ছে কি, যেই আসুক আমার পক্ষে ভালো, আমার দরকার কাজ করে খাওয়া। না তার উপর তা ওটাও হয় না।
আপনি কি বলতে চাচ্ছেন না এরকম?
হ্যাঁ না
আচ্ছা, বলতে চাচ্ছেন না।
না বলতে চাইলে দৌড়াদৌড়ি নেই, ঠিক আছে, thank you.
না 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 তার করে না, আমার কাছে ওসব কিছু।
আসলে দেশের জন্য ভালো হয়।
ভাই ভাই সামনে কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
কোন দলের ক্ষমতায় দেখতে চাচ্ছি এখন কি করে বলবো, কোন দল ক্ষমতায় যাবে এখন কি করে বলবো।
আশা কথা কইবেন, আমাদের দিকে তাকান। আপনি কোনটা গেলে ভালো হবে? দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো কোনটা গেলে?
এখন দীর্ঘদিন তো আওয়ামী লীগ গেছে, এখন বিএনপি চাই।
আচ্ছা, বিএনপি চান। আপনি সত্য কথা বলবেন।
কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হয়?
জামাত।
আচ্ছা, আপনি কি বিএনপিতে ভোট দিবেন?
দেবো না কেন, অবশ্যই দেবো।
সামনে নির্বাচন, আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই, কোন দলটি ক্ষমতা আসলে সেটা সম্ভব?
চেপে যাই আমি, ছেড়ে দাও।
আচ্ছা, কথা বলতে চাচ্ছেন না দর্শক, আপনারা দেখলেন। এবং চাচা বসে আছেন, ইজি বাইকে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ভালো আছে।
সামনে আপনি কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
ও আচ্ছা, সৎ মানুষ একটু ভালো লাগে।
সেটা কি
আ তা এখন যারা আ সৎ, ন্যায়, অন্যায়ের বিরুদ্ধে থাকে সেটাই ভালো লাগে আরকি।
বিএনপি?
আ হয়তো অন্য দলে। আ এরকম একটা, হ্যাঁ।
আপনি বলতে চাচ্ছেন এরকম, বলতে চাচ্ছেন, ঠিক আছে।
না, এই আরকি জামাত।
জি জি জি,
জামাত।
খারান একটু, এরকম করতেছেন কেন? সামনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি।
আচ্ছা, বিএনপি আসলে কি চাঁদাবাজি এবং দুর্নীতি দূর হবে?
হ্যাঁ, দূর তো হবে।
দর্শক আপনারা শুনলেন, আমরা একজন বিএনপি কে পেলাম। এবার আরেক ভাইকে দেখতে পাচ্ছি যাচ্ছেন, দাঁড়ান একটু। আপনি কেমন আছেন? সামনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
ক্ষমতা দেখতে পাচ্ছি যে দল এখন খালেদা জিয়া।
বিএনপি আসলে ভালো হয়।
আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ খুঁজতেছি, পাচ্ছি না চুয়ান্ন বছরে। সামনে একটি নির্বাচন এবং সুবর্ণ সুযোগ, কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি? বলতে চাচ্ছেন না? আচ্ছা, নিরাপত্তার খাতিরে বলতে চাচ্ছেন না। আমরা এই পাশে চাচা এবং চাচি আছে, একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
সামনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আচ্ছা, কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হয়?
বলেন,
কি বলবো আমি?
ইসলামিক দল চাচ্ছেন না বিএনপি চাচ্ছেন, এটা বলে দেন।
দূরের মধ্যে একটা বলবে।
ইসলামী।
আচ্ছা, আপনি সামনে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমার সামনে ইসলামী ধর্ম আসলে ভালো হয়।
ভাইয়া সালাম আলাইকুম, আপনি আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই। যদি আপনি নিরাপত্তার ঘাটতি মনে করেন বলার দরকার নেই। সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি? নো কমেন্টস, বলতে চাচ্ছেন না দর্শক। আচ্ছা, সামনে আরো ভাইদেরকে দেখতে পাচ্ছি, আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হয়?
জি, অবশ্য যারা সৎ এবং যারা যোগ্য নেতৃত্ব দিতে পারবে ওইরকম টাইপের, যারা ইসলামিক মাইন্ডের, যারা মানুষের হক বোঝে, মানুষের মন বোঝে, সততা বোঝে, তারা ক্ষমতায় আসুক আগামীতে ইনশাআল্লাহ।
কেমন আছেন কাকু?
আলহামদুলিল্লাহ।
সামনে কোন দলে ভোট দিবেন?
কোন দল আসলে দেশের জন্য ভালো হয়?
সামনে কোন দল আসলে আমাদের জন্য ভালো হবে?
জামাত ইসলাম আসলে হয়তো ভালো হয়।
দর্শক আপনারা শুনলেন, সামনে আরো দুই ভাই দাঁড়িয়ে আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
আগামী দিনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হয়?
আমরা বিএনপি সাপোর্টার, বিএনপি।
বিএনপি আসলে কি চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
তা হবে কিনা বলতে পারবো না, হবে না তো অবশ্যই। যে দুর্নীতি করে সে দুর্নীতি করবে, আর যে দুর্নীতি করে না সে দুর্নীতি করবে না। আমরা তো দুর্নীতির পক্ষে না।
আচ্ছা, জামাত ইসলাম কি কখনো কোনো চাঁদাবাজির সাথে জড়িত আপনি কি পেয়েছেন কিনা?
না না না, পাইনি পাইনি।
আহ, আপনি বিএনপির কি বৈশিষ্ট্য দেখে বিএনপি করতে চাচ্ছেন?
আমরা অনেকদিন থেকে বিএনপি কাছ থেকে আছি। জি জি।
জামাতের দুই একটা দোষ ত্রুটি চোখে পড়েছে?
না না না, পড়িনি।
আচ্ছা, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি কোনো সন্তান নাই। আমি
বলবেন না, মানে নিরাপত্তার জন্য বলতে চাচ্ছেন না।
না।
ব্যবসায়ী মানুষ তো। দর্শক নিরাপত্তার জন্য বলতে চাচ্ছেন না। এই পাশে দেখি ইয়াংরা কোনো কথা বলে কিনা। এই ইয়াং জেনজি, কথা বলবা? তোমরা কি ভোটার? আচ্ছা হয়েছে, এদিকে একটু আসো না, একটু এদিকে আসো। তোমার জীবনের প্রথম ভোট কোথায় যাচ্ছে?
জামাতে যাবে। জামাত।
বিএনপি থাকতে তুমি জামাতকে কেন পছন্দ করছো?
জামাত একবার আসা উচিত, সবাই দেখবে জামাত সব হয়েছে, আওয়ামী লীগ বিএনপি সব দিয়েছে, জামাত দেখতে হবে।
তোমার এইটা তো বাংলাদেশের সব মানুষ দেখবে, তো তোমার যদি এখন হুমকি আসে, অনেক কিছু আসে, তখন কি করবা?
কি করবো আর, দিলি ভালো, না দিলে আর ভালো করা কিছু নেই।
আচ্ছা, জামাতকে কেন ভোট দিবেন?
ভোটার? তুমি কি ভোটার আছেন আপনি? আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই, সামনে কোন দল ক্ষমতা আসলে সেটা সম্ভব?
সেটা আগেই তো ছিল, এখন আর বলে কি লাভ, এখন আর বলতে পারবো না, আর বলতে পারবো না।
এখন যেহেতু আগেরটা নেই, এখন কোনটা? এই তোমরা কি ভোটার? তোমরা যদি ভোটার হতে কোন দলে ভোটটা দিতে?
জানি না, আমি কোনো দল পছন্দ করি না। আমি আমি কিছু
আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই, সামনে নির্বাচন একটি সুবর্ণ সুযোগ, কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
তবে জামাতে ইসলাম আসলে ভালো হয়।
জি জি।
আচ্ছা, হয়ে গেছে। আর আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, কোন দলটি ক্ষমতা আসলে আমরা সেই দেশটি পেতে পারি?
এখন ভাই এই কি বলবো, মনে করেন বিগত বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা কি করে গেছে, আবার তার বিরুদ্ধে দল ছিল বিএনপি, বিএনপি আসলে মনে হয় যেন ভালো হবে।
চাঁদাবাজি এবং দুর্নীতি কমবে
অবশ্যই আশা করা যায় কমবে।
পেতে পারি।
একটু একটু ঘুরতে হবে।
এখন নিরপেক্ষ ভোট যে দেখা যাচ্ছে দেশ চালাতে পারবে তাকে ভোট দেবো।
আচ্ছা, কে সেই নিরপেক্ষ যে যে নিরপেক্ষভাবে দেশ চালাতে পারবে?
কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হয়?
কোন দল? না, আমি তো একদম সাপোর্ট আছি, দেখা যাচ্ছে আমি বিএনপি ভালো সাপোর্টার।
আপনি বিএনপিতে ভোট দিবেন?
হ্যাঁ, আমি দেবো না, দলের সাপোর্টার।
এটাই তো জানতে, আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা সেই দেশটি পেতে পারি?
আমরা চাচ্ছি এমন একটি দল আসুক যাতে দেশের আহ, চাঁদাবাজ দুর্নীতি দূর হোক এবং দেশের জনগণ, সাধারণ জনগণ আমরা যাতে শান্তিতে চলাফেরা করি, নির্ভয়ে চলাফেরা করতে পারি।
কোন দল?
আহ, এটা তো বলা সম্ভব না।
আচ্ছা, বলতে চাচ্ছেন না নিরাপত্তার জন্য। ভাইয়া আপনি কেমন আছেন?
ভালো ভাইয়া।
আপনি সামনে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি।
আচ্ছা,
কোনো নির্দিষ্ট দলের কথা বলতে পারবো না, তবে হচ্ছে যেই আসুক আমি চাই যে আহ, দেশটা যেন সুষ্ঠু আহ, স্বাভাবিকভাবে আগের মতো ভালো চলতে পারে, আহ, সেটাই প্রত্যাশা করবো আর কি। এটাই আর কি। না, ব্যক্তিগত এরকম কোনো চয়েস নাই।
সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো বাপ, ভালো না বাপ, শরীরটা আমার, আমি পাই- আমার রাত থেকে পেট লাগছে বাবা, আমার শরীরে ভালো না, আমি ঝাড়ু
কেন কি?
ডাক্তার ডাক্তার দেখান নাই?
দিয়েছি তাই ঝাড়ু দিচ্ছি তাই আমার খুব ক্লান্ত লাগছে।
আচ্ছা, একটা একটা কথা বলি তাইলে,
ডাক্তার ডাক্তার দেখানি। সামনে কোন দলে ভোট দিবেন গোপনে?
আমি জামাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
ওই জামাত, জামাত ইসলাম ক্ষমতা আসলে দুর্মুক্ত।
এর আগে কোন দল করতেন?
এর আগে নৌকা করতাম।
আচ্ছা, নৌকার লোক তো বিএনপি করার কথা, আপনি কেন জামাত পছন্দ করতেছেন?
না না, আমরা নৌকার লোক, আমরা জামাত পছন্দ করছি। তার কারণ জামাত যদি পাশ করে তাহলে দেশে শান্তি আসবে।
কিভাবে বুঝলেন?
জামাত কেন?
কারণ জামাত দুর্নীতি করে না।
তাহলে বিএনপি আসলে হবে না কেন?
না, বিএনপি আসলে হবে না চাচা, কারণ ওই ওই একই রকম আওয়ামী লীগ বিএনপি দুটোই সমান সমান দিয়ে দাঁড়াবে।
জি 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 ভাই, বলেন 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 বলেন।
যদি জামাত যদি আসলে ভালো হয়, আমলিগরা যদি চাচ্ছে ভালো হয়, তাহলে কি সেই সময় ভালো ছিল না? আমলিগরাই চাচ্ছে এখন জামাত আসলে আরো ভালো ছিল হবে, তাহলে সেই সময় কি ভালো ছিল না?
আপনি কি মনে করেন আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হয়?
আপনি কোন দলে ভোট দিবেন?
এখন ভালো হবে যে দল ভালো হবে সেই দল আসবে। এখন
আপনি কোন দলে ভোট দিবেন?
আপনি কোনটারে মনে করেন কোন দল আসলে ভালো?
এখন তারুণ্যের প্রথম ভোট বিএনপিতে।
তারুণ্যের প্রথম ভোট বিএনপি। আচ্ছা, বিএনপি যদি আসে তাহলে চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
এখন দুর্নীতি দূর, এখন tarek rahman তো বলেছে যে নতুন দেশ গড়বে, এখন সেই আশায় নিয়ে এখন আছি।
এক একজন তো একটা
এখন তো এখন তো এখন তো কোনো দল তো বলছে না যে এই এই জিনিসটা করব ওই জিনিসটা করব। tarek rahman তো সেটাই বলছে যে ফ্যামিলি কার্ড দেবো, দেশ উন্নত করব, বিভিন্ন পর্যায়ে মানুষের কাজ যাতে হয় সেটা আমরা দেখবো। কিন্তু কোনো দল তো আর কোনো কিছু বলছে না এখন সেই কথাটা।
আচ্ছা, আপনার ব্যক্তিগত মতামত কি আগামীতে আপনার কোন দল ক্ষমতা
আমার
বিএনপি।
আসলে ভালো হয়?
বিএনপি।
জি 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 কাকা,
আমরা বহুজাতিক লোক নিয়ে দেশ দেশে আছি, বুঝলেন? যদি জামাত পাশ করে তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা সবাই ভালো থাকবে, এটা আমার ধারণা।
আপনার এই ভিডিও দেখার পরে যদি আপনার হুমকি দেয় তখন কি করবেন?
আর হুমকি দিয়ে কি করবে? আমাকে তো অর্ধেক জীবন চলিয়ে গেছে, হুমকিতে আর কি হবে? আমরা মরলেও ভালো, না মরলেও ভালো।
আচ্ছা, জামাতের কোন দিকটা আপনার পছন্দ হয়েছে?
যে জামাতের চরিত্র ভালো, আগাগোড়াই জমা জামাতের চরিত্র ভালো।
কোন দিক?
হ্যাঁ, হিন্দুদের মন্দির পর্যন্ত রক্ষা করলে বা জামাত।
তাই নাকি?
হ্যাঁ, আমি কিন্তু আজল অরিজিনাল আওয়ামী লীগ। আমি মুক্তিযোদ্ধার সময়, দেশ স্বাধীনের সময় মুক্তিযোদ্ধাদের সাথে কাজ করেছি, আমি কিন্তু কার্ড পাইনি, বুঝলেন? উসমানী, উসমানীর হাতে গোবরডাঙ্গা, গোবরডাঙ্গা রানাঘাট, গোবরডাঙ্গা ট্রেনিং আমাদের।
তাই নাকি? আপনি কি মুক্তিযোদ্ধা ছিলেন?
মুক্তিযোদ্ধা, বাচ্চা মুক্তিযোদ্ধা, কিন্তু আমি কার্ড পাইনি। আমি বাচ্চা মুক্তিযোদ্ধা, আমার হাফ প্যান্ট পরে গামছা একখান কান্দে নিয়ে কাশি একটা হাতে নিয়ে আমরা ঘাস কাটতে যেতাম, আর পাঞ্জাবিকে ব্যাংকার কোথায় এগুলো এনে মুক্তিযোদ্ধাদের কাছে দিতাম।
খবর দিতাম, বুঝলেন? তবু আমি।
ভাই আপনি কি মনে করেন আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হয়?
সালাম আলাইকুম বড় ভাই, আপনি কেমন আছেন?
আমরা তো চিন্তা ভাবনা করছি আল্লাহর রহমতে জামাত ইসলামকে এবার ভোটটা দেবো, কারণ জামাতের লোকজন অনেক ভালো মানুষ।
কেন জামাত চাচ্ছেন? জামাতের লোক কি চাঁদাবাজির সাথে জড়িত?
চাঁদাবাজের সাথে
যদি চাঁদাবাজি না করে তাদের দল চলে কিভাবে?
এটা বিভিন্ন কায়দায় ইয়ানত আছে, ইয়ানত দেয় মানুষ, মাসে মাসে ইয়ানত দেয়, এইভাবে চলে।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট?
আমার ফ্যামিলিতে আটটা ভোট জামাত ইসলামকে দেবো।
আটটা ভোট কোথায় যাবে? এর আগে কোন দল করতেন?
এর আগে প্রথম তো বিএনপির সাথেও ছিলাম, এবার আমরা চিন্তা করছি ইনশাল্লাহ জামাত।
ইয়াং, তুমি কি ভোটার? আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চৌকি নিয়ে যাচ্ছে, চৌকি ওয়ালা কাকাকে কাটা আটকালাম। এখন একটু জানতে চেষ্টা করি, সামনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
দেশের জন্য ভালো হবে। এখন আমার এখানকার ভোট হয়নি, আমি কি করে বলবো?
কোন অঞ্চলের ভোট আপনি সেই অঞ্চলের কথা বলেন।
মহেশপুর অঞ্চলের ভোট ছিল
বলেন মহেশপুর, আপনি কোন দলে ভোট দিতে চাচ্ছেন সেটা বলেন।
আমার কাছে, ঢাকা ছিল কারণ আমি ছোটবেলা থেকে বিএনপি করি, ধানের শীষে ভোট দিই, ধানের শীষে ভোট দিই আমি।
এখন এখন কোন দল করেন?
এখন কোন দল করি এখন আমি কোনো দিকে যাইনি, তা আমি কি করে বলবো? আমার তো ভোটই নেই, আমি
আচ্ছা, ছোটবেলাতে বিএনপি করেন, তাহলে এইবার কোন দলে ভোট দিবেন?
ভোট নেই তো আমার। আমার কথাটা বুঝতে পারেননি, আমার এখানে ভোট হয়নি আসলে, তাহলে আমি কোন দল?
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন আপনি?
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য
হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে। আমি আগে বললে মনে করেন প্রশ্ন হয়ে গেছে।
এখন যে ভালো পাস ভোটে পাশ করবে ওই ভালো। এখন কোন দল পাশ করবে না করবে আমি কি করে বলবো?
কে করবে সেটা না, কে করলে ভালো হয় দেশের জন্য?
আমি তো গণতন্ত্র ভোট এমনি দিই না ভাই।
আচ্ছা, দিবেন না? না তাহলে আপনি কি হিজবুল্লাহ নাকি?
আমি তো বিএনপি সমর্থক, অবশ্যই বিএনপি আসলে ভালো হয় মনে করি।
আচ্ছা, আমাদের একটাই প্রশ্ন, জামাতেরও একটা প্রশ্ন, আপনাদেরও একটা প্রশ্ন শুনেছে যে বিএনপি ক্ষমতা আসলে চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে কিনা?
হ্যাঁ, সেটা রাজনৈতিকভাবে বক্তব্য, আমি এটা মনে করি না যে বিএনপি চাঁদাবাজি করে।
আচ্ছা, বিএনপি চাঁদাবাজি করে না, জামাত কি কোনো চাঁদাবাজির সাথে জড়িত?
হ্যাঁ, না, এভাবে সরাসরি কোনো দলকে অভিযুক্ত করতে আমি প্রস্তুত নই।
তাহলে এটা জামাতও করে না, তাহলে বাংলাদেশে যে চাঁদাবাজিগুলো বদনাম হচ্ছে এগুলোকে যারা আওয়ামী লীগ আছে ওরা জড়িত?
এগুলো রাজনৈতিক ব্যাপার স্যাপার, এগুলো মন্তব্য করবো না।
আচ্ছা যাই হোক, তাহলে আপনার এখন সর্বশেষ।
আচ্ছা ঠিক আছে, কথা বলতে চাচ্ছেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, কিন্তু আমরা পাচ্ছি না, চুয়ান্ন বছরে পাইনি। এবার একটা নির্বাচন, সুবর্ণ সুযোগ, কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
এখন এটা তো জনগণ নির্ধারণ করবে। <clears throat> এটা তো আসলে ব্যক্তিগতভাবে বলা মুশকিল। তো আসলে সেটা জনগণ দেখবে যে আসলে অ্যা কাদেরকে নির্বাচন করলে, কাক নির্বাচিত করলে এদেশে যারা সু সুশাসন এবং এদেশে মানে চাঁদাবাজি থাকবে না। এটা অবশ্যই জনগণ, এটা আমি ব্যক্তিগতভাবে মতামত দিতে পারি না। তারপরে যাদের আচরণবিধি ভালো তাদেরকে মানুষ সাপোর্ট দেবে।
আপনি কি মনে করেন?
আমি ব্যক্তিগতভাবে আমি মত দিতে পারব না।
কারণ নিরাপত্তার জন্য
না, নিরাপত্তা না। আমি ব্যক্তিগতভাবে কাউকে আমি ব্যক্তিগতভাবে কোনো।
বলতে চাচ্ছেন না। প্রিয় দর্শক, আপনারা শুনলেন। এই বাইক ভাই দাঁড়ান দাঁড়ান, খারান, আরে খারান খারান খারান, আরে খারান, পালাচ্ছেন কেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? লিডার মানুষ, সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
বিএনপি ছাড়া তো লাইন দেখতেছি না।
বিএনপি আসলে চাঁদাবাজি দূর হবে?
ইনশাল্লাহ।
আপনি ভোটার? আচ্ছা, ভোটার না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা, আপনি কেমন আছেন? আমি ভালোই আছি। তবে আমি
সামনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি চাচ্ছি যে দাঁড়িপাল্লা জামাত ইসলাম দেখতেছি, চাচ্ছি যে ওরা দেশ সুন্দরভাবে পরিচালনা করবে এবং এখানে মারামারি ঝুট ঝামেলা এসব হবে না, এটাই আমি মনে করি।
কেন চাচ্ছেন?
তাই আমার মনের দিক থেকে আমি মনে করি জামাত ইসলাম প্রথমবারের মতো একবার ভোট দিয়ে দেখতে চাই আমরা।
আচ্ছা, এই যে আপনি বললেন মিডিয়ার সামনে এখন অনেক মানুষ দেখবে, যদি কেউ হুমকি দেয়?
হুমকি যদি দেয় তাহলে দিক, তাতে সমস্যা কি আছে? আমার তো মরতে হবে, যেহেতু আমার এখন সিক্সটি ফাইভ ইয়ার চলছে, আগামীতে আর বাঁচবো কিনা তার ঠিক নেই। তো লাস্টে শেষবারের মতো একটা অন্তত ভালো পথে কাজ করে যাবো, সেই চিন্তা ভাবনা করি একটা ভোট দিতে চাই এই আর কি।
ফ্যামিলিতে মোট কয়টা ভোট?
আমরা আছি মোট পনেরো থেকে বিশটা ভোট আছে।
এই পনেরো বিশটা ভোট কোথায় যাবে?
কোথায় যাবে এখন ওইটা তো বলতে পারবো না। আমি আমার ব্যক্তিগতভাবে আমার বাড়ির পারিবারিক যারা আছে আমরা সবাই হয়তো এই দাঁড়িপাল্লায় দেবো, এই চিন্তা ভাবনা আছে। আর বিশেষ করে আমরা তো দল দলীয়ভাবে আওয়ামী লীগ করেছি, সেই জন্য আমাদের হয়তো উঠতে দিতে নাও দিতে পারে, যার কারণে এই জন্য তারপরে মনে দেখতে বলছি, এটাই আর কি।
না, এবার ঢুকতে দিবে, এবার না ঢুকতে দিবে।
যাই হোক, যদি দেয় তাহলে আমরা আশা করি অতি মারবো, এটা আমাদের চিন্তা ভাবনা আছে আর কি।
ও কাকা, আসসালামু আলাইকুম।
নির্বাচন নির্বাচন তো হচ্ছে ফেব্রুয়ারিতে, তাহলে আপনি কাকে ভোট দিবেন বলে মনে করছেন?
ধানের শীষ।
ধানের শীষে। কেন ধানের শীষে? অন্য তো দল আছে, অন্য দল বাদ দিয়ে।
না, অন্য দল থাকলেও এখন আমরা ধানের শীষ ভালোবাসি, আর অনেকদিন থেকে দল করি, তাই ধানের শীষই দেবো।
আচ্ছা, আপনার দৃষ্টিকোণ থেকে জামাত ইসলামের কি কি দোষ ত্রুটি আপনার দৃষ্টি মানে দেশে ধরা পড়েছে?
আমি দোষ কারো দিতে পারবো না, দোষ আমার আমার চোখে ধরা পড়েনি।
কোনো দোষ ধরা পড়েছে কিনা? সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
বিএনপি ক্ষমতায় আসলে সব থেকে দুর্নীতি চাঁদাবাজ কম হবে।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলে, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি।
চাঁদাবাজি এবং দুর্নীতি কমবে?
জি, অবশ্যই কম।
দর্শক, আমরা শুনলাম এবং আর একটু সামনের দিকে যাবো এবং আরো কিছু মানুষের কমেন্টস কাটবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে এই যে ইয়াং মানুষ, কেমন আছেন? সামনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি
হুম।
আমি তো দল করি বিএনপি, বিএনপি দলই ক্ষমতা দেখতে চাই।
আর এই পাশে আরো দুইজন মানুষ বসে আছে, একটু তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ইয়াং মানুষ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো? তারেক জিয়া। আপনি?
তারেক জিয়া।
তারেক জিয়া। চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
জি।
আচ্ছা, আর একটু সামনের দিকে যাই।
কোনো ক্ষতি হলে কথা বলার দরকার নেই। আমরা জানতে চাচ্ছি সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো।
এখন আমাদের দুর্নীতিমুক্ত দেশ করলেই ভালো, এখন যে দলই আসুক আমাদের দরকার দুর্নীতিমুক্ত।
আপনার কি মনে হয় কোন দল আসলে দুর্নীতিমুক্ত দেশ গড়তে পারবে?
ইসলামিক দল না বিএনপি?
এখন আহ, দেখা যাচ্ছে ইসলামিক দল হলে, আল্লাহর আইন চালু হলে সবচেয়ে ভালো হয়। ইসলামিক দলের একটা আমাদের দেশে তো ইসলাম, যেহেতু ইসলাম নিয়ে জন্ম নিয়েছি, ইসলাম কায়েম করা আমাদের নৈতিক দায়িত্ব।
ইয়াং কথা বলবো? এই ভোটার ভোটার না।
আপনার কি মনে হয়?
আচ্ছা, ভোট হলে কোন দলে ভোটটা দেওয়ার ইচ্ছা ছিল?
জি, ধানের শীষ।
কি আদর্শ দেখে ধানের শীষ পছন্দ?
না, আমি এলাকার না, আমার বাড়ি যশোর।
যেখানে যেখানেই হোক না কেন, মানে ধানের শীষ কোন দিকটা দেখে ধানের শীষ পছন্দ?
বাংলাদেশের হইলেই হবে।
না, কিছুদিন থেকে ধানের শীষ।
বাংলাদেশের নাগরিক তো, তাহলে কোন দিকটা দেখে ধানের শীষ পছন্দ?
জি। না না, দেখি ভাল লাগে এই কারণে,
এই কারণে ভালো লাগে, এই কারণে
মানুষ ভালো এই কারণে। দেখিনি, এ, রাস্তাঘাটে দেখিনি, মানুষ জিজ্ঞেস করেছি, বলেছে ধানের শীষই ভালো।
হ্যাঁ। এরকম।